তে যদি সরণে আসে মনে বাহিরে ঝড় বহে নয়নী বা ছড়ি ছড়ি শাওন রাতে যদি শরণে আসে মরে বাহিরে ঝড় বহে নয়নি বাড়ি ছড়ি শাওন রাতে যদি ভুলিও স্মৃতি মোমো নিশিথ সকনুষ মো ভুলিও স্মৃতি মোমো নিশিথ সকনুষ মো আঁচলের গাথামালা ফিরিও বাহিরে ঝর বহে নয়নে বাড়ি ঝরে যদি ঝরিবে পুয়াল গহন দূর বনি রহিবে যাহি তুমি একেলা বাতায়নি বের কু হুকে নি পোশাখে যমুড়ানি পারে শুনিবে কি যেন ডাকে বিরাহি কুহুকে কা গাহিবে বে নিপো পাডে পারে কে যেন ডাকে বিজলি দীপ শিখা খুঁজিবে তোমায় প্রিয়া দুহাতে ঢেক আঁখি যদি গলি ভরে বাহিরে ঝড় বহে নয়নী বাড়ি ঝরে শাওন রাতে যদি শরণে আসে মোরে বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ছাডে শাওন রাতে যদি